মেসি দলের হয়ে যোগ দিলে বদলে যাবে পুরো দলের ভারসাম্য। লিওনেল মেসিকে নিয়ে এমনটাই বলেন জার্মান লিজেন্ড থমাস মুলার। সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকারে এমনটাই বলেন তিনি। তবে একই সাথে মেসির দলে আসায় এক শঙ্কা ও সন্দেহের কথা উল্লেখ করেন মুলার। সব মিলিয়ে মেসি আসায় দল বদলে যাওয়ার মুলারের কথা নিয়ে থাকছে প্রতিবেদন। ক্লাব ক্যারিয়ারে লিওনেল মেসির সাথে বহুবার দেখা হয়েছে তার। মুখোমুখি লড়াইয়ে মেসির জন্য আতঙ্কের ছিলেন, এটা সত্য, কেননা মেসির অনেক বড় পরাজয় এসেছে মুলারের দলের বিপক্ষে। তবে সেটার প্রতিশোধ কিছুটা হলেও মেসি নিতে পেরেছেন সর্বশেষ দেখায়। এমএলএসে মুলারের দলকে হারিয়ে জয় করলেন শিরোপা। এরপর মেসিকে নিয়ে কথা বলেন মুলার। সেখানে লিওকে গট বা সর্বকালের সেরা বলে আখ্যায়িত করেন তিনি। যদিও ক্যারিয়ারের শুরুতে তিনি রোনালদোকে সেরা মানতেন, শুরুর দশ বছর সেটাই ছিল মুলারের মনোভাব। তবে মেসির দুই হাজার বাইশ সালের শিরোপা জয়ের পর বদলে যায় সেই ভাবনা। সেখানে এলএম টেনকেই এখন সর্বকালের সেরা ভাবেন মুলার। একই সাথে জানালেন মেসির বিশ্বকাপের সম্ভাবনার কথা। মেসি আসলে দল বদলে যাবে এমনটা বিশ্বাস মুলারের। একই সাথে দলের ভারসাম্য আসবে এমনটাও মনে করেন তিনি। তবে এখানে খারাপ হওয়ার সম্ভাবনার কথা উল্লেখ করেন তিনি। এ নিয়ে সংবাদ মাধ্যমে এই জার্মান তারকা বলেন, লিওনেল মেসি দলের সাথে বিশ্বকাপে যুক্ত হলে দলের ভারসাম্য বদলে যাবে, হয়তো খুব ভালো হবে নতুবা খুব খারাপ। কিন্তু কেন খারাপের শঙ্কা দেখছেন মুলার, সেটার কারণও জানালেন এরপরেই। মূলত ক্লাবের টপ টায়ার ফুটবল খেলছেন না লিওনেল মেসি, বর্তমানে একই শর্ত মুলারের জন্য। আর সেখানে মেসি যতটা দুর্দান্ত করতে পারবেন ততটা টপ টায়ারের সম্ভাবনা না বলেই মনে করেন মুলার। যে কারণে দীর্ঘদিন আমেরিকান লিগে খেলা তার জন্য হতে পারে হিতে বিপরীত, আর সে কারণেই শঙ্কার জায়গা দেখেন মুলার। তার মতে বল পায়ে মেসি যা কিছু করেন তা বিশ্বকাপের মতো টপ টায়ার জায়গায় এত কিছু করার সম্ভব হবে না, যে কারণে মেসির বিশ্বকাপ খেলার ক্ষতি হতে পারে আর্জেন্টিনা দলের। এ নিয়ে মুলার বলেন, সে যখন এমএলএস এর ফাইনালে বল পায়ে পায় সে সঠিক জায়গায় যায় এবং অনেক কিছু করা শুরু করে। তবে বিশ্বকাপের মতো টপ টায়ার জায়গায় আপনি এত কিছু সুযোগ পাবেন না। অবশ্য মুলারের চেয়ে এসব মেসি আরও ভালোভাবেই জানেন জানেন বলেই গত এক বছরে জাতীয় দলেও দুর্দান্ত করছেন এই তারকা। নিজের স্কিলের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা ও ফুটবল আইকিউতেও মেসি সেরা, যে কারণে এমএলএস হোক বা অন্য কোথাও মেসি সবাইকে ছাড়িয়ে যাওয়ার দক্ষতা রাখেন, নিজেকে প্রমাণ করার সুযোগটাও রাখেন।